তিন দশকের বেশি সময়ে কার্যকর হয়নি বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই, কিংবা ভাড়াটিয়া কেউই মানেন না আইনটি। আইনে সুনির্দিষ্টভাবে ভাড়া নির্ধারণ, বৃদ্ধি ও দুই পক্ষের বিরোধ নিষ্পত্তির ধারা থাকলেও কোনো সরকারই তা বাস্তবায়নে উদ্যোগ নেয়নি বলে জানিয়েছেন Human Rights and Peace for বাংলাদেশের সভাপতি আইনজীবী মনজিল মোরসেদ। আইনটি হালনাগাদ করে দ্রুত বাস্তবায়নের তাগিদ দিয়েছেন ক্যাবের সভাপতি A H M Shafiquzzaman. Ahmed অনিকের ধারাবাহিক প্রতিবেদনের শেষ পর্বে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন আমিনুল ইসলাম বাবুল।
সামনে জানুয়ারি মাস, ইতিমধ্যে বাসা ভাড়া বাড়ানোর নোটিশ দিয়েছেন অনেক বাড়ির মালিক। প্রতি বছর ভাড়া বাড়ানো একটি অলিখিত নিয়মে পরিণত করেছে মালিকপক্ষ। অথচ বাড়ি ভাড়া নিয়ন্ত্রণ আইন উনিশশো একানব্বই অনুযায়ী শর্ত সাপেক্ষে দুই বছর পর ভাড়া বাড়ানোর বিধান আছে। আইনে আরও বলা আছে, এক মাসের বেশি অগ্রিম নেওয়া যাবে না এবং ভাড়া কত হবে তাও নির্ধারণ করে দেবে নিয়ন্ত্রক সংস্থা। এছাড়া ভাড়ার ক্ষেত্রে মালিক ভাড়াটিয়ার মধ্যে চুক্তিপত্র করা, ভাড়ার রসিদ প্রদান, বাসা রক্ষণাবেক্ষণের নির্দেশনাও দেয়া আছে। কিন্তু আইনটি কার্যকর না থাকায় মালিক ভাড়াটিয়া উভয় পক্ষই বিপাকে আছে বলে জানান ক্যাবের সভাপতি ও Human Rights and Peace for বাংলাদেশের সভাপতি।
একটি আইন আছে উনিশশো একানব্বই সনে যে বাড়ি ভাড়া রিলেটেড যে আইনটা, এই আইনটা শুধু কাগজের আইন, কিন্তু এটি আসলে প্রায়োগিক ক্ষেত্রে এটির কোনো কার্যক্রম দেখা যাচ্ছে না। কোন অথরিটি এটা প্রয়োগ করবে সেখানেও আমরা আসলে খুব বেশি দেখতে পাচ্ছি না। দ্রব্যমূল্য সহ আমাদের জীবনযাত্রার যে খরচটা বেড়ে গেছে এবং বিশেষ করে বাড়ি ভাড়া এত বেশি যে একজন মধ্যবিত্ত পরিবারের আয়ের একটি বড় অংশ কিন্তু শুধু বাড়ি ভাড়ার পিছনে চলে যাচ্ছে।
জানুয়ারি মাসে তো ভাড়া বাড়াবি, অনেকে আছে ছয় মাস পরে আবার বাড়ায়। সবার কথা বলছি না আমি, সব বাড়িওয়ালা না, কিছু কিছু বাড়িওয়ালা। আবার গ্যাস বিল, বিদ্যুৎ বিল বাড়লো ধরেন আপনার একশো টাকা, ওখানে সে আপনাকে ভাড়া বাড়াই দিল পাঁচশো টাকা। তো এই সমস্ত বিভিন্ন অ্যানোমালি আছে এর মধ্যে, সেগুলোর ব্যাপারে আমরা ভাড়াটিয়া এবং মালিকরা সবাই এটা বিপদে আছে, কিন্তু এটা সমাধানের জন্য রাষ্ট্রের পক্ষ থেকে কোনো পদক্ষেপ আমরা দেখছি না।
আইনজীবী মনজিল মোরসেদ জানান, একটি রিটের প্রেক্ষিতে উচ্চ আদালত যে রায় দিয়েছিল তা বাস্তবায়নে পদক্ষেপ নিতে পারে অন্তর্বর্তী সরকার।
আইনটাকে এই সরকার যেহেতু অর্ডিন্যান্স করতে পারে, এই অর্ডিন্যান্স করে আইনটাকে যুগোপযোগী করা এটা সাত দিনের বেশি সময় লাগে না, কারণ হাইকোর্টের কিন্তু একটা রায় আছে, ওই রায়ের আলোকেই তারা, রায়টা যদিও সাইন হয় নাই, কিন্তু ওই রায়ের ভিত্তি ধরেই তারা করতে পারে। একটা কমিশন গঠন করে দিল, বা ভাড়ার নির্ধারণ করে দেবে, রামপুরা কত হবে, গুলশানে কত হবে, গলির ভিতরে কত হবে, প্রত্যেকটা জিনিস করতে পারবে।
ক্যাবের সভাপতি বলেন, সমাজ ও রাষ্ট্রের দুর্বৃত্তায়নের প্রভাব পড়েছে আবাসন খাতে। সমস্যা সমাধানে আইন প্রয়োগের বিকল্প নেই বলে মত তার।
যে নির্মাণ কোনো জায়গায় একজন কেউ নতুন বাড়ি করতে গেলে তার এলাকার মাস্তানদেরকে খুশি করতে হয়। কনস্ট্রাকশন করবে যিনি বাড়ি বানাবেন, সেখানে তার ইনভেস্টটা যদি ওইভাবে না উঠে আসে তাহলে তো আপনার সেখানে তো ভাড়াটিয়ার উপরে চাপ পড়বে। এগুলো আসলে সামগ্রিক বিষয়। আবার এখানে অনেকটা কালো টাকারও দৌরাত্ম্য আছে। তো এই জিনিসগুলো আসলে আমাদের গভর্নেন্স ইস্যু, আমাদের মনিটারি পলিসির ইস্যু, আমাদের সব কিছুই এটার সাথে জড়িত। এবং সমস্ত জায়গায় যেভাবে দুর্বৃত্তায়ন হয়েছে, কনস্ট্রাকশন শিল্পে হয়েছে, এবং সেটার চাপ কিন্তু আলটিমেটলি ওই ভাড়াটিয়াদের উপরে পড়ছে।
বাড়ির মালিক ও ভাড়াটিয়ার স্বার্থ রক্ষায় দ্রুত যুগোপযোগী পদক্ষেপ নেয়ার তাগিদ বিশ্লেষকদের। Ahmad Anik, G T V news, Dhaka.